আমার অনেক দিন আগে থেকে পরিচিত পরিচয় আলোর ছোঁয়া মানব কল্যাণ সোসাইটি। প্রতিদিন বিন্দু বিন্দু শিশির কণার থেকে একটা দিঘি তৈরি হয়। এই যে আজকে ইফতার মাহফিল দেখে আমার খুব ভালো লাগলো, হয়তো ভবিষ্যতে আরো বিশাল কিছু হবে। এটা রমজান মাস, সিয়াম সাধনার মাস, রমজান মানুষকে সংযমী শিক্ষা দেয়। আমি মনে করবো এই মাসে একটু সংযম থাকাই ভালো। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি উনি শুধু খোরমা দিয়ে ইফতারি করতেন। আমি ইন্টারমিডিয়েটে রওশনা বিলাসে একটা গল্প পড়েছিলাম যে এখন ইফতারি করতে গেলে রওশনা বিলাস হয়ে যায়, সে সিয়াম সাধনার মাস হয় না। আমি হঠাৎ করে একটা গল্প মনে পড়লাম আমার, আমরা বিয়ের আগে মাজারে খুব যেতাম, আমি শাহ আলী বাবার মাজারে গিয়েছিলাম ইফতারি টাইমে। তো ওখানে খাদেম দেখে কি একদম বিরিয়ানি টিরিয়ানি নিয়ে খুব টানা হিচড়া করছে। আমি ইফতারি পরে বললাম যে আঙ্কেল, আপনি যে ইফতারিটা করলেন, রোজাটা রাখলেন, এটা কিসের জন্য রাখলেন? রোজা শব্দের অর্থ কি? উনি আমাকে বললো, রোজা মানে সারাদিন না খেয়ে থাকবো, সন্ধ্যার পরে ইচ্ছা মতো পেট ভরে খাবো। আমি হাসলাম যে দেখেন, আমি কিন্তু হিন্দু, আত্মসংযম। আমি মনে করবো আত্মসংযম দিয়ে চললে খুব খুশি হব। আমার আর এই মুহূর্তে কিছু বলার নেই, আমি হঠাৎ করে আসছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা।
ফরিদ ভাই এবং আমাদের গুরু আরেকজন আছে, আমার পত্রিকার সম্পাদক এবং চেয়ারম্যান সরকার জামাল ভাই এবং সাংবাদিক, জাতীয় সাংবাদিক সংস্থার একজন গুরু বড় ভাই এবং শহীদ ভাই আলোর জগৎ পত্রিকা। আমি বলতে চাই যে আমি একজন ভুক্তভোগী। আমাকে আলোর ছোঁয়া মানব কল্যাণ সোসাইটি থেকে দেওয়া হয়েছে তদন্ত পরিচালক এবং তদন্ত। তদন্ত উদ্দেশ্য কি? তদন্ত একজন পুলিশ থানার কর্মকর্তা ওসি থাকে, তদন্ত ওসি, সে তদন্ত করে, কিন্তু আমরা একজন সাংবাদিক তদন্ত ঘটনাস্থলে গিয়ে সেখানে পেয়েছি ঘটনা সত্য মলম পাটি, কিন্তু মলম পাটির ভিডিও আমাদের কাছে আছে। থাকার অবস্থাও এসআই মনির সাহেব আমার কোনো বক্তব্য শোনে না, আমাদের কার্ড ছিনিয়ে নিয়ে যায়। কার্ড ছিনিয়ে নিয়ে যাওয়ার পরে আমার পকেটে কোনো কার্ড ছিল না, আমি হয়ে গেলাম ভুয়া সাংবাদিক। ঠিক আছে, আমি ভুয়া সাংবাদিক, সে কেন ওখানে চাঁদাবাজ লেখলো? টাকা পেয়েছি তিন জনের থেকে, টাকা হয়েছে 15,264 টাকা। সে মামলায় লিখেছে 15,100 টাকা। সে নিজেও চাঁদাবাজ আমার সাথে, কারণ সে 164 টাকা সে কেন রাখছে? সে তো চাঁদাবাজ, আমি কেন চাঁদাবাজ হলাম? কিন্তু সাংবাদিক নিউজের জন্য যায়, ঘটনাস্থলে যাইয়া মলম পাটি কিভাবে মামলা দিল আমাকে চাঁদাবাজ এবং ডাকাত। আমি ডাকাতি কোথায় করলাম? সাংবাদিক ডাকাতি করলে তাহলে দুজন, একটি নারী পুরুষ, একটি নারী সাংবাদিক, একটি আমি একজন ছিলাম, দুজনে কিভাবে ডাকাতি করতে যায়, ওখানে কিভাবে ডাকাতি হয়? কিন্তু পুলিশ প্রশাসনের কাছে তারা জনগণের সেবক, জনগণের সেবক না হইয়া তারা মিথ্যা মামলা দিয়ে, হামলা মামলা দিয়ে মানুষকে হয়রান করবে। সাংবাদিক আমরা একতা হয়ে আশা করি কোনো সাংবাদিক যেন আরো আমার মতো বঞ্চিত না হয় এবং মানহানি নষ্ট না হয়। আজকে আমাদের এক সাংবাদিক, মহিলা সাংবাদিক নিপাপা যদি আমার পাশে না থাকতো, আজকে আমার অনেক জেলখানা থাকা লাগতো। সম্পাদককে ফোন দিয়ে চিৎকার কক্সবাজার গেছে, আমাদের পাশে কেউ ছিল না। তাই আমি সম্পাদককে এবং সভাপতি, পত্রিকা সভাপতিকে এদেরকে বলতে আছি যে আমরা মাঠ পর্যায়ে কাজ করি, যদি ভালো নিউজ করি তাদের পক্ষে তাহলে বলা হয় সাংবাদিক ভালো, আর যদি তাদের পক্ষে নিউজ না করি আমরা চাঁদাবাজ, আমরা ভুয়া সাংবাদিক। ভুয়া সাংবাদিক সম্পাদকেরা যদি কার্ডই দেয় তাহলে ভুয়া সাংবাদিক কিভাবে হয়? তাই আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
হবে না, সম্পূর্ণ ব্যয়বহুল যা খরচ আছে সেটা আমরা করব। এ ধরনের কোনো যদি সাংবাদিক নির্যাতন হয়ে থাকে সেটা অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের পাশে আছি। এক চেরানা পয়সা আপনাদের পকেট থেকে খরচ করবেন না, সম্পূর্ণ টাকা খরচ করে আমরা সারা বাংলাদেশে আন্দোলন করব। আমি এটা আপনাকে আশ্বাস দিচ্ছি, শুধু আপনি বলতে না, সারা বাংলাদেশে যে কোনো সাংবাদিক হ্যারাসমেন্ট হলে অবশ্যই আমাকে নক দিবেন। যেখানে যেটা লাগে সেখানে যদি 10 লাখ টাকা ব্যয় করতে হয় আমি 10 লাখ টাকা ব্যয় করব। আপনাদের কাছে আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম। আমি আরেকটা কথা বলতে চাই, যেখানে সংবাদ সংগ্রহ করতে যাবেন অবশ্যই থানার ওসি সাহেবকে আপনারা অবগত করবেন এবং যে এলাকায় যেখানে আপনি সংবাদ সংগ্রহ করতে যাবেন, যেখানেই যান সেখানে অবশ্যই সম্পাদককে অবশ্যই নক দিয়ে যাবেন। আসলে আমরা যে সাংবাদিকতা করি, আসলে সাংবাদিকতা কি সেটা আমরা এখনোই কিন্তু বুঝি না, আসলেই জানি না বিধায় আমরা জায়গায় জায়গায় কিন্তু ধোকা খাচ্ছি। এই ধোকা খেয়ে কিন্তু আমরা বোকা হয়ে যাচ্ছি। আসলে ধোকা খেয়ে কিন্তু বোকা না, ঠেকবেন যেখানে শিখবেন সেখানে, এটা হচ্ছে গুরুজনের কথা। আর গুরুজনকে অবশ্যই সম্মান করবেন, অবশ্যই গুরুজনকে সম্মান করবেন। এখানে একটি কথা বলেছেন, আসলে সম্পাদকরা যে কতটা পেরেশানিতে থাকে একমাত্র একটা সম্পাদকই জানে। আর সম্পাদকের জন্য যে আপনার সবসময় সম্পাদকের বিষয় অবগত হবে তা না, আপনার নির্বাহী সম্পাদক আছে, আপনার যে সাংবাদিক সংগঠন আছে, দেখা যাচ্ছে সারা বাংলাদেশে আপনার ভুইভর সংগঠন হয়ে গেছে, কিন্তু ভুইভর সংগঠন হয়ে গেল কয়টা সংগঠন মানব কল্যাণে এবং সাংবাদিকদের কল্যাণে কাজ করে থাকে, সেটা আমাকে ইয়া করবেন যে দেখান আমাকে। আসলে আমরা ফেসবুকে দেখা যাচ্ছে সাংবাদিকতার যে ইয়া, আমরা ফেসবুকে মুখ সংগঠন তেমুক সংগঠন, আসলে কার্যকলাপে আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে সাংবাদিক নির্যাতন হলে বস্কো আপনার পাশে আছে। আমি তো বললাম যদি 10 লক্ষ টাকা ব্যয় করতে হয়, বস্কো 10 লক্ষ টাকার ফান্ড আমাদের আছে, কারণ আমাদের উপদেষ্টারা সবাই বাহিরে থাকে। আর বস্কো এমন একটা সংগঠন যেখানে নির্যাতন সাংবাদিক হবে সেখানে বস্কো আছে। আর আরেকটি কথা বলতে চাই, আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করবেন। আর আরেকটি বিষয় যেটা কিছুদিন আগে আবুল কালাম আজাদ আপনার ইমু সাহেবের বিরুদ্ধে আরো কিছু সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, এই বিষয়ে আমরা বস্কোর নিন্দা জানাই। অবশ্যই এই বিষয়ে আমরা আমাদের যে কমিটি আছে বস্কোর, এটা নিয়ে আমরা আলোচনা করব যে এটা খুঁটিয়ে দেখা হবে, তদন্ত করা হবে যে আসলে তারা মূল ওখানে কি চাঁদাবাজি করতে গিয়েছিল না সংবাদ সংগ্রহ করতে গিয়েছিল, এই বিষয়টা আমরা খতিয়ে দেখব। আর আপনাদের আমার সাংবাদিক সহকর্মী ভাইদের কাছে একটি কথা আমি রাখতে চাই, সেটা হচ্ছে যেখানে সাংবাদিকরা নির্যাতন হবে, আমরা দেখা যাচ্ছে অনেক সাংবাদিক বলে যে ওখানে সাংবাদিক গিয়ে মার খেয়েছে, ওখানে সাংবাদিক হ্যারাসমেন্ট হয়েছে। আসলে আমরা কিছু যারা সম্পাদক কাতারে আছি, আসলে আমরা ঠিক নাই। আমরা ঠিক থাকলে আজকে সারা বাংলাদেশ সাংবাদিক নির্যাতন এত হতো না। আমরা বলি একটা সাংবাদিক যখন সংবাদ সংগ্রহ করতে গিয়ে নির্যাতন হয়, তখন আমরা সম্পাদকরা বলি আমরা অমুককে চিনি না। আসলে চিনি না শব্দটা আমাদের বন্ধ করতে হবে, এই চিনি না শব্দটা বন্ধ করতে হবে। আর অবশ্যই আমি আমার এখানে যে ফরিদ ভাই আছে, আমার সিনিয়র ভাই, আমার গুরুজন, আমি সকলকে বলতে চাই, আপনারা, হ্যাঁ, আমাদের জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় কমিটির আমার বড় ভাই আছে এখানে। আসলে আমি তো সবার সাথে ওইভাবে পরিচিত হই না, এটা 2008 সালে ওনার সাথে পরিচয় হয়েছে। যাই হোক, আমি সর্বোপরি একটা কথা বলতে চাই যে বস্কো, যেখানে সাংবাদিক নির্যাতন হবে অবশ্যই বস্কোর সাথে যোগাযোগ করবেন, বস্কো আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ। এগুলো আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
পক্ষ থেকে আমরা আসা, আমি অনেককেই চিনি না, কিন্তু একটা কথা রাখি। এখানে আমরা ইফতারি মানে এটা রমজান মাস, রমজান মাসে যে পবিত্র সিয়াম সাধনা এবং সিয়াম সাধনা উপলক্ষে এখানে যে ইফতারির আয়োজন করা হয়েছে, এই ইফতারি উপলক্ষে যে সবাইকে দাওয়াত করেছে। এখন আপনার অনেক মানুষ আসছেন এখানে, এখানে সাংবাদিকদের কিছু বক্তব্য আসছে, তারা অনেকে ভুক্তভোগী হয়েছে, অনেকে অনেক নির্যাতন, ভুয়া মামলা, অনেক অত্যাচারিত হয়েছে। তো এখানে যাতে তারা সাংবাদিকরা একটা সুবিচার পায়, তারা দেশের গণমাধ্যম, তারা দেশের নানান কার্যক্রম করেন, তারাই দেশের মেরুদণ্ড। তাদের জন্য সবাই দোয়া করবেন। আর আমাদের যে ইফতারি যে পার্টি আজকে ইফতারি সমাবেশ, এই ইফতারি মাহফিল বলা চলে, যেটা যা সাফল্যমণ্ডিত হয়, সকলে দোয়া করবেন, সকলে সকলের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।